চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নাই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নাই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম। যেথায় তাকাই সেথায় তুমি আছো বিরাজমান, সবখানেতে দেখি তোমার করুণা গেরাশান। যেথায় তাকাই সেথায় তুমি আছো বিরাজমান, সবখানেতে দেখি তোমার করুণা গেরাশান। তুমি বিনে এ ভুবনে, তুমি বিনে, ও তুমি বিনে এ ভুবনে চলতে পারে কি অদম। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম। তুমি আমার পালনকারী, তুমি আমার রব, তাই তোমারই প্রেমে পাগল এই পৃথিবীর সব। তুমি আমার পালনকারী, তুমি আমার রব, তাই তোমারই প্রেমে পাগল এই পৃথিবীর সব। তোমার রঙে রঙিন হলে, তোমার রঙে, ও তোমার রঙে রঙিন হলে ধন্য হবে জীবন। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম। অনুতাপের অশ্রু জড়াই তোমার দরবারে, পাপি তাপি গুনাহগারে যাব কার দ্বারে। অনুতাপের অশ্রু জড়াই তোমার দরবারে, পাপি তাপি গুনাহগারে যাব কার দ্বারে। তুমি প্রভু ক্ষমাকারী, তুমি প্রভু, তুমি প্রভু ক্ষমাকারী, তুমি রহিম রহমান। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম।
চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নাই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম।
নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।